নমস্কার বন্ধুরা, welcome to S B Sports Zone. এই ভিডিওতে আমরা কথা বলবো বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। বেশ কিছু গুরুত্বপূর্ণ বড় ইম্পর্ট্যান্ট আপডেট বেরিয়ে আসছে। এই আপডেটগুলি আজকের এই ভিডিওতে তোমাদেরকে জানাবো। তো ভিডিওটা সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, নাহলে অনেক কিছু মিস করে যাবে। তো সেই জন্য বলছি ভিডিওটা সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তো চলো ভিডিও টপিক নিয়ে কথা বলা যাক। প্রথমেই আমরা কথা বলবো বেঙ্গালুরু এফসির প্লেয়ার সুনীল ছেত্রীকে নিয়ে। তো সুনীল ছেত্রীকে নিয়ে যেটা জানতে পারা যাচ্ছে, মানে সুনীল ছেত্রীকে নিয়ে যে আপডেটটা বেরিয়ে আসছে সেটা হলো যে আইএসএলের ইতিহাসে একটা বড় রেকর্ড করলেন সুনীল ছেত্রী। তো তিনি কি রেকর্ড করেছেন? তো সুনীল ছেত্রী তিনি যে রেকর্ডটা করেছেন সেটা হলো যে রয় কৃষ্ণাকে টপকে আইএসএলের ইতিহাসে সবচেয়ে বেশি গোলের অবদানের রেকর্ড গড়ল সুনীল ছেত্রী। ওড়িশা এফসির প্লেয়ার রয় কৃষ্ণা তিনি আইএসএলের ইতিহাসে চুরাশিটা গোলের অবদান রেখেছে। তো রয় কৃষ্ণাকে টপকে আইএসএলের ইতিহাসে পঁচাশিটা গোলের অবদান রয়েছে সুনীল ছেত্রী। তো রয় কৃষ্ণাকে টপকে আইএসএলের ইতিহাসে সবচেয়ে বেশি গোলের অবদানের রেকর্ড গড়লেন সুনীল ছেত্রী। তো সুনীল ছেত্রীকে নিয়ে এই আপডেটটাই ছিল, এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। এরপর আমরা যে আপডেটটা নিয়ে কথা বলবো সেটা হলো যে বেঙ্গালুরু এফসির প্রাক্তন হেড কোচ সাইমন গ্রেসন। তো আশা করি তোমরা সকলেই চেনো। তো এই সাইমন গ্রেসন তিনি বেঙ্গালুরু এফসিকে কোচিং করানোর পর তারপর তিনি আর কোনো দলে কোচিংয়ের মানে কোচিংয়ে যোগ দেননি। তো তাকে নিয়ে এখন যে আপডেটটা বেরিয়ে আসছে সেটা হলো যে সাইমন গ্রেসন তিনি আমাদেরই ভারতের প্রতিবেশী দেশ নেপালে তিনি কোচিং করাতে চলেছেন, মানে নেপালের ক্লাব লালিতপুর এফসিতে তিনি কোচিং করাতে চলেছেন এই সাইমন গ্রেসন। এই সাইমন গ্রেসন তিনি যখন বেঙ্গালুরু এফসির দায়িত্বে ছিলেন তার আন্ডারে বেঙ্গালুরু এফসি দল একটা সময় বেশ ভালোই পারফরমেন্স করেছিলেন। তো আশা করি তোমরা সকলেই জানো, কিন্তু সবারই জীবনে ভালো খারাপ দিনটা নেমে আসে, ঠিক আছে। তো একটা সময় গিয়ে বেঙ্গালুরু এফসি দল এই সাইমন গ্রেসনের আন্ডারে দুর্দান্ত পারফরমেন্স করেছিলেন, তেমনই একটা সময় গিয়ে বেঙ্গালুরু এফসি দল তেমন একটা পারফরমেন্স না করতে পারা, তাই জন্য তাকে বাদ দিয়ে দেওয়া হয়। তো সাইমন গ্রেসন তিনি আমাদেরই প্রতিবেশী দেশ নেপালের ক্লাব লালিতপুর এফসিতে তার নতুন জার্নি শুরু করতে চলেছে এবং আমাদের তরফ থেকে তাকে অনেক শুভেচ্ছা রইল। তো সাইমন গ্রেসনকে নিয়ে এই আপডেটটাই তোমাদেরকে জানানো ছিল। এরপর আমরা কথা বলবো ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে। তো ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে একটা বড় আপডেট বেরিয়ে আসছে, যেটা জানতে পারা যাচ্ছে সেটা হলো যে ইস্টবেঙ্গল এফসি একজন ইংল্যান্ডের সেন্টার ব্যাকের সঙ্গে কথাবার্তা চালাচ্ছে। এই মরশুমের জন্য নয়, সামনের মরশুমের জন্য এই বিদেশি প্লেয়ারটির সঙ্গে ইস্টবেঙ্গল এফসি ম্যানেজমেন্ট তারা কথাবার্তা চালাচ্ছে, এরকমই একটা আপডেট বেরিয়ে আসছে ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে। তো প্লেয়ারটির নাম হলো ড্যানি ভাট। তো এই প্লেয়ারটির সঙ্গে ইস্টবেঙ্গল এফসি ম্যানেজমেন্ট তারা কথাবার্তা চালাচ্ছে। তো আশা করছি তোমরা সকলেই জানো এই প্লেয়ারটিকে। তো একটা সময় মোহনবাগান তারাও এই প্লেয়ারটির সঙ্গে কথাবার্তা চালিয়েছিল, তো এই প্লেয়ারটির সঙ্গে এখন কথাবার্তা চালাচ্ছে ইস্টবেঙ্গল এফসি, এরকমই একটা আপডেট বেরিয়ে আসছে। এই ড্যানি ভার্টকে নিয়ে আমরা যদি কথা বলি, তো ড্যানি ভার্ট হলো একজন ইংল্যান্ডে চৌত্রিশ বছর বয়সী একজন সেন্টার ব্যাকে খেলা প্লেয়ার। তো এই প্লেয়ারটির মার্কেট ভ্যালু হলো টু করোড়, মানে দু কোটি টাকার মতন তার মার্কেট ভ্যালু। তো এই প্লেয়ারটি কারেন্ট ক্লাবের সঙ্গে তার কন্ট্রাক্ট আছে তিরিশে জুন দু হাজার পঁচিশ। তো এই তিরিশে জুন দু হাজার পঁচিশ সাল পর্যন্ত তার কারেন্ট ক্লাবের সঙ্গে তার কন্ট্রাক্ট আছে এবং এই ড্যানি ভার্ট তিনি তার কারেন্ট ক্লাবের হয়ে দু হাজার চব্বিশ পঁচিশ মরশুমে আঠাশটা অ্যাপিয়ারেন্সে দুটো গোল করেছেন। তো এই প্লেয়ারটিকে আমি অনেকদিন আগে থেকেই চিনি, কারণ মোহনবাগান যখন এই প্লেয়ারটির সঙ্গে কথাবার্তা চালায় তো তখন থেকেই আমি এই প্লেয়ারটিকে চিনি। তো বেশ একটা ভালো প্লেয়ার, যদি এই প্লেয়ারটি সামনের মরশুমে ইস্টবেঙ্গলে আসে তো ইস্টবেঙ্গলের জন্য একটা বেশ ভালো সাইনিং হবে, এটা বলা যেতেই পারে। তো ইস্টবেঙ্গল এফসি ম্যানেজমেন্ট এই প্লেয়ারটির সঙ্গে কথাবার্তা চালাচ্ছে এই প্লেয়ারটিকে সামনের মরশুমে তাদের দলে নেবার জন্য। এই ড্যানি ভাট এবং ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে পরবর্তীকালে যদি আরও কোনো নতুন বড় আপডেট বেরিয়ে আসে আমি তোমাদের অবশ্যই জানিয়ে দেবো। এরপর আমরা কথা বলবো নর্থ ইস্ট ইউনাইটেড এফসিকে নিয়ে। তো নর্থ ইস্ট ইউনাইটেড এফসিকে নিয়ে যে আপডেটটা বেরিয়ে আসছে সেটা হলো যে চেন্নাই এফসির অ্যাটাকিং মিডফিল্ড পজিশনে খেলা প্লেয়ার কনর শিল্ড, তো এই প্লেয়ারটির সঙ্গে কথাবার্তা চালাচ্ছে নর্থ ইস্ট ইউনাইটেড এফসি। তো সামনের মরশুমে তাকে যদি তাদের দলে পাওয়া যায় সেই জন্য নর্থ ইস্ট এই কনর শিল্ডের সঙ্গে কথাবার্তা চালাচ্ছে। তো কনর শিল্ডকে আশা করি তোমরা সবাই চেনো, তো এমন কেউ নাই যে এই প্লেয়ারটিকে চেনো না। তো কনর শিল্ড হলো তিনি একজন স্কটল্যান্ডের প্লেয়ার। তো কনর শিল্ড তিনি অনেক পজিশনে খেলতে পারেন, তিনি ডিফেন্সিভ মিডফিল্ড, সেন্ট্রাল মিডফিল্ড এবং অ্যাটাকিং মিডফিল্ড, তো এই তিনটে পজিশনে তিনি খেলতে পারেন। তো বেশ একটা ভালো প্লেয়ার। তো এই মরশুমে তিনি চেন্নাই এফসির হয়ে আঠেরোটা অ্যাপিয়ারেন্সে একটা গোল এবং আটটা অ্যাসিস্ট করেছেন। তো চেন্নাই এফসির হয়ে এই মরশুমে কনর শিল্ড তিনি দুর্দান্ত পারফরমেন্স করেছেন। নর্থ ইস্ট ইউনাইটেড এফসি দ্বারা সামনের মরশুমের জন্য কনর শিল্ডের সঙ্গে কথাবার্তা চালাচ্ছে, এরকমই আপডেট বেরিয়ে আসছে। এটাও জানতে পারা যাচ্ছে যে চেন্নাই এফসি ম্যানেজমেন্ট তারাও কনর শিল্ডকে তাদের দলে রেখে দেওয়ার জন্য তার সঙ্গে কথাবার্তা চালাচ্ছে। তো কনর শিল্ডের সঙ্গে চেন্নাই এফসির কন্ট্রাক্ট আছে একত্রিশে মে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত। তো একত্রিশে মে এই দু হাজার পঁচিশ সালে চেন্নাই এফসির সঙ্গে কনর শিল্ডের কন্ট্রাক্ট শেষ হয়ে যাচ্ছে। এরপর আমরা কথা বলবো আই লিগের ক্লাব আইজল এফসিকে নিয়ে। তো আইজল এফসিকে নিয়ে যে আপডেটটা বেরিয়ে আসছে সেটা হলো যে এবারের আই লিগে তেরোটি ম্যাচ খেলার পর দলে প্রথম বিদেশি ফুটবলার অন্তর্ভুক্ত করলো আইজল এফসি। কলম্বিয়ার উনত্রিশ বছর বয়সী সেন্টার ব্যাক লুইস রদ্রিগেজ আইজলকে সই করালো আই লিগের ক্লাব আইজল এফসি। এবারের উদ্বোধনী সুপার লিগ কেরলে ফর্সা কোচি এফসির হয়ে রক্ষণের দুর্দান্ত খেলেছিলেন এই কলম্বিয়ার বিদেশি। তার দল শেষ অবধি ফাইনালে হেরে চ্যাম্পিয়ন হতে না পারলেও রদ্রিগেজের খেলায় প্রশংসিত তার দল, ফলে আই লিগের ক্লাবেও সুযোগ পেয়ে গেলেন তিনি। তো আই লিগের ক্লাব আইজল এফসিতে সাইন করলেন এই প্লেয়ারটি। তো আইজল এফসিকে নিয়ে এই আপডেটটাই তোমাদেরকে জানানো ছিল।
এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। তো আজকের এই ভিডিওতে তোমাদেরকে এই আপডেটগুলোই জানানো ছিল, এই আপডেটগুলো তোমাদেরকে জানিয়ে দিলাম। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দিও। তো সবসময় সব আপডেট সঠিকভাবে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারো। তো দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে।